হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু এখন বিন্দাস আছি। গ্রিন পার্ক, আমতলা এগুলো তো সম্পূর্ণ আমার ঘরের কাছে, সেই জন্য ভাবলাম একটু দূরে কোথাও যাওয়া যাক, যেখানে বসে অনেকটা মানসিক শান্তি বোধ করব। সবার প্রথমে মাথায় এলো নদীর পাড়ে যাব। আর নদীর পাড় বলতে গেলে একমাত্র ডায়মন্ড হারবারে যাওয়ার কথা মাথায় এলো। আর কি দেরি না করে চটপট সকলে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ডায়মন্ড হারবারে যাব বলে। রাস্তায় বেরোতে না বেরোতে আমাদের সামনে এসে পড়ে ডায়মন্ড হারবার বাস। বাসে উঠে যখন আমরা আমতলায় গিয়ে পৌঁছাই তখন কিন্তু আমতলায় বাসটা হোল্ড করেছিল। প্রচন্ড গরম হচ্ছিল। আমার বোনকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমাদের কতটা পরিমাণে গরম হচ্ছে। একটা জিনিস কি তোমরা লক্ষ্য করে দেখেছো, আমরা সকল ভাই বোনেরা কেমন ভাবে ছড়িয়ে ছিটিয়ে বসে আছি? কারণ একটাই, আমরা সকলে উইন্ডো সিট চাই। এদিকে আমার একমাত্র মামাতো বোনেরই উইন্ডো সিট লাগবে না, তাই ও আমার পাশে বসেছিল। আর বাসে উঠে আমরা একটা ঠান্ডা পানি কিনে নিলাম। তারপর আমরা ডায়মন্ড হারবারে নেমে যেতে এখন আমরা চলে এসেছি এম বাজারে। এম বাজার থেকে আমরা অনেক শপিং করেছি, সেগুলো তোমরা ভিডিও শেষে দেখতে পাবে। এমনি সময় তো মল ঘুরে চলে যাচ্ছি, তবে আজকে দাদার পকেটটা ভালোভাবেই খালি করেছি। এম বাজার থেকে বেরিয়ে তারপর বাইরে দেখি এখানে কত সুন্দর পেয়ারা বিক্রি হচ্ছে। পেয়ারা দেখে আমাদের জিভে জল চলে এসেছে, কারণ পেয়ারা মাখা খেতে আমার প্রচন্ড পরিমাণে ভালো লাগে। আমাদের কিন্তু এই পেয়ারা মাখাটা নিয়েছিল 80 টাকা প্লেট। এটা কি আদেও সত্যি না আমাদেরকে ঠকানো হয়েছে, এটা তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি যাদের ডায়মন্ডে বাড়ি তারা এটা জানবে। মজার সাথে সকলে মিলে পেয়ারা মাখাটা খাওয়ার পর আমরা টোটো ধরে নিয়েছিলাম I love diamond হারবারের কাছে যাব বলে। আমাদের টোটো ভাড়া নিয়েছিল এক একজনের 10 টাকা। ওখান থেকে আমরা এইটুকু হেঁটে আসতে পারতাম, তবে আমরা এতটা পরিমাণে ল্যাদ করি যে আমরা হেঁটে না গিয়ে টোটো করে আবার খরচ করে এলাম। তো যাই হোক, এই হলো ডায়মন্ড হারবার নদীর পাড়, যেখানে আমি অনেক বছর পর এসেছি। তো এখানে আসার পর মনটা অনেক শান্তি হলো। একবার সেই পাড় ভেঙে গেছিল ডায়মন্ড হারবার, তখন এসেছিলাম, তখন এত সুন্দর ছিল না ডায়মন্ড হারবার, এখন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে দিয়েছে। এদিকে দেখো আমার বোনরা গিয়ে নদীর পানি তুলে নিয়ে এসে আমার হাতে দিল। এইদিকে দেখো এ তো পুরো পাগল হয়ে গেছে নদীর পানি হাতে পেয়ে। এই জায়গাটায় বসে এই যে ভিডিওটা আমি বানিয়েছি, তখন যে আমি কতটা শান্তি বোধ করছিলাম সেটা আমি তোমাদেরকে বলে ভাষায় বোঝাতে পারবো না। সেটা তোমরা ওই জায়গাটায় বসে থাকলে তোমরা ঠিক আমার মতো এইভাবে ফিল করতে পারতে। এখানে যাওয়ার পর দেখলাম গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার, বন্ধু বান্ধব সকলে এসে কত সুন্দর আড্ডা দিচ্ছিল। আমি আমার ভাই বোনদের সাথে গিয়েও অনেক সুন্দর আড্ডা দিলাম। তবে এটা কিন্তু আমরা লাস্ট ঘুরতে যাইনি বন্ধুরা, এরপরে আমরা যাব লেকে। সেই ভিডিওটা আমি ঠিক এরপরেই আপলোড করব। তোমরা অলরেডি আমার রিলসে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক thank you. আমরা ভিডিও ফটো তুলতে তুলতে অলমোস্ট সন্ধে হয়ে গেছে।
তার কারণ এখানে কিন্তু 7টার পর আর কোনো বাস ছাড়াই হয় না। সেই জন্য আমরা তাড়াহুড়ো করে I love Diamond Harbour থেকে বেরিয়ে চলে এসেছিলাম এম বাজারে। এম বাজারে গিয়ে আমরা কিন্তু দুই বোনে মিলে অনেক শপিং করেছি। সম্পূর্ণ দাদার খরচে এত কিছু কেনাকাটি করেছি। খাওয়া থেকে, শপিং থেকে, তারপর নিয়ে যাওয়া সব খরচ কিন্তু আমাদের দাদাভাই করেছে। পুরো শপিং করে নেওয়ার পর বাইরে বেরিয়ে দেখি লাস্সি, আর লাস্সি দেখে খাবো না এটা কি কখনো হয়েছে? 3 গ্লাস লাস্সি বানিয়ে নিলাম। আর এই Diamond Harbour লাস্সিটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর কি যেটার জন্য ভয় পেয়ে তাড়াতাড়ি এলাম সেটাই হলো, বাস পেলাম না, লাস্টে ম্যাজিকে করে আসতে হলো আমাদেরকে। আর ম্যাজিকে করে এসে আমতলায় নেমে আবার একটু সকলে মিলে ফুচকা খেয়ে নিলাম। ফুচকাতে শেষ নয়, আবার এদিকে আমরা শিক কাবাব রোল নিয়ে নিয়েছি, যেটা আমরা একটাই নিয়ে তিনজন মিলে শেয়ার করে খেয়েছি। দাদা ভাই খায়নি, কারণ উনি নিজের জন্য হালিম নিয়ে নিয়েছিল। তারপর আমরা অটো করে চলে এসেছিলাম আমাদের বাড়ির রাস্তায়। এসে দেখি আমাদের এদিকে মেঘলা হয়ে আকাশ ডাকছে। আগের দিন আমতলা গ্রিন পার্কে ঘুরে যেই টাইমে বাড়ি এসেছি, ঠিক সেম টাইমে আজকেও আমরা বাড়িতে এসেছি। এদিকে দেখো আমার বোনরা অনেক হ্যাপি, আমিও কিন্তু আজকে প্রচন্ড হ্যাপি হয়েছি এত সুন্দর ঘুরতে গিয়ে। ও যেগুলো নিয়েছে সেগুলো ও বের করে নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। আমাদের Diamond Harbour এই আড্ডা ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।